rksu-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে খুব কার্যকরী একটি ফেস প্যাক শেয়ার করব। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ফেস প্যাকটি ব্যবহার করলে সারাদিন রোদ ও ধুলাবালির কারণে আপনার ত্বকে যতটা ক্ষতি হয়েছে তা পুরোপুরি রিকভার হয়ে যাবে। এই ফেস প্যাকটির ব্যবহারে আপনার ত্বকের অবাঞ্ছিত দাগছোপ দূর হয়ে যাবে এবং ত্বক হয়ে উঠবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা। এর পাশাপাশি এটা আপনার ত্বক থেকে ব্রণের দাগ এবং মেস্তা দূর করতেও সাহায্য করবে। এর জন্য প্রথমেই দরকার এক টেবিল চামচ টক দই। আপনি যদি আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা করতে চান তাহলে অবশ্যই নিয়মিত টক দই ব্যবহার করুন। এরপর এতে দিব এক চামচ লেবুর রস এবং হাফ টেবিল চামচ ময়দা। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টক দই ত্বককে দ্রুত উজ্জ্বল করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে করে তোলে মসৃণ ও ফর্সা। এর পাশাপাশি এটা রোদে পোড়া দাগ দূর করতে অসাধারণ কাজ করে। ফেস প্যাকটি অ্যাপ্লাইয়ের আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর কিছুটা ফেস প্যাক নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন। লেবুতে ভিটামিন সি রয়েছে, এছাড়া এটা প্রাকৃতিক ব্লিচ যা দ্রুত ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে। ময়দার মধ্যে স্কিন লাইটেনিং প্রপার্টিজ রয়েছে যা ত্বক ফর্সা হতে সাহায্য করে। এইভাবে ম্যাসেজ করার ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এর ফলে ত্বকের সব রকমের দাগছোপ দূর হয়ে ত্বক হয় ক্লিয়ার এবং গ্লোয়িং। এইভাবে পাঁচ মিনিট ম্যাসেজ করার পর বাকি ফেস প্যাকটা আপনার মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন। পনেরো মিনিট পর আপনি আপনার ত্বককে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম, ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করে নিন। এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারবেন। এর ফলে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা দূর হয়ে যাবে এবং আপনার ত্বক হয়ে উঠবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।